আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে, ঠিক আছে? তো প্রথমে চলো শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় থেকে পড়তে হবে আখিরাতের প্রতি ঈমান, কিয়ামত, তাকদিরের প্রতি ঈমান, শাফাত এবং শিরক। এখান থেকে পনেরো থেকে সাতাশ পৃষ্ঠা এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে। তারপরে এসে দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে সাওম, জাকাত এবং হজ, বত্রিশ থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ, চুরাশি থেকে একানব্বই পৃষ্ঠা এবং একশো এক থেকে একশো নয় পৃষ্ঠা, এখানে আছে আল হাদিস। তারপর চতুর্থ অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে একশো দশ থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠা এবং হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাল্লাম, একশো আটচল্লিশ থেকে একশো একান্ন পৃষ্ঠা। আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে একশো বান্ন থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠা। এক কথায় বলতে গেলে প্রায় আশি পার্সেন্টের উপর সিলেবাস এখানে দেওয়া হয়েছে। এখন যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে সেটাই তো তোমাদের পড়তে হবে, কিছু তো করার নেই, ঠিক আছে? তো এই সিলেবাসের আলোকে তোমাদের হচ্ছে যে কাজগুলো আছে, এখান থেকে বইয়ের একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ এগুলো ভালো মতো করবে। এখান থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট কিন্তু মূল্যায়ন থাকবে। সেটা হচ্ছে কি মূল্যায়ন? শিক্ষণকালীন মূল্যায়ন। তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে দেখবে সেখানে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা নামে একটা প্লেলিস্ট তৈরি করা আছে। বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার কাজ এখানে করে দেওয়া আছে, সেগুলো দেখলে কিন্তু তোমাদের তিরিশ পার্সেন্ট মূল্যায়ন প্রায় করা হয়ে যাবে। আর বাকি যে সামষ্টিক সত্তর পার্সেন্ট মূল্যায়ন থাকে তার জন্য একটা লিখিত পরীক্ষা হবে একশো নম্বরের, এটাকে পরে সত্তরে কনভার্ট করা হবে। ধরো একশোতে তুমি যদি আশি পাও তাহলে কত পাবে সত্তরে? ছাপ্পান্ন, ঠিক আছে? তাহলে আসো কীভাবে থাকবে মানবন্টন দেখি আমরা। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এমসিকিউ পনেরোটা, এর জন্য থাকবে পনেরো নাম্বার। আর এক কথা উত্তর থাকবে দশটা, এর জন্য থাকবে দশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটা, পাঁচটা থেকে পাঁচটার উত্তরই করতে হবে, প্রতিটা পাঁচ করে পঁচিশ নাম্বার। আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ আটটা প্রশ্ন থাকবে, এখান থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, প্রতিটা হচ্ছে দশ নাম্বার করে পঞ্চাশ নাম্বার। এই মোট তিন ঘন্টা তোমাদের পরীক্ষার সময়, অ্যান্সার করতে হবে একশো নাম্বার, ঠিক আছে? আর এই একশো নাম্বারের মধ্যে শিক্ষার্থীকে শিক্ষার্থীর নাম্বারটাকে পরে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এখন দেখি শিক্ষকদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল একটা, সেখান থেকে আমরা ধারণা পেতে পারি যে তোমরা পরীক্ষায় কীভাবে করে সময় ম্যানেজমেন্ট করতে পারবে। টাইম ম্যানেজমেন্টটা করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বহু নির্বাচনী প্রশ্নের জন্য যদি পনেরো মিনিট সময় পাও, এক কথায় উত্তরের জন্য পনেরো মিনিট, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য চল্লিশ মিনিট এবং রচনামূলক প্রশ্নের জন্য একশো দশ মিনিট, তাহলে কিন্তু তিন ঘন্টার ভিতর খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু অ্যান্সার করা যাবে, ঠিক আছে? একটা নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে, সেটা নিয়ে একটু পরে কথা বলছি। আমরা শিক্ষণকালীন মূল্যায়নটা যদি দেখি তাহলে দেখবে তোমাদের তিনটা টাইপ আছে। অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন থেকে থাকবে দশ নাম্বার, যেমন তোমাদের বইয়ের পঁচিশ পৃষ্ঠা একটা কাজ আছে, দেখলে বুঝতে পারবে। তারপর শ্রেণীর কাজ থেকে থাকবে দশ নাম্বার, তোমাদের বইয়ের কিছু একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট, এই টাইপের কাজ থাকবে এখানে। বইয়ের একশো চার পৃষ্ঠা কাজটা দেখলে তোমরা বুঝতে পারবে। আবার ব্যবহারিক কাজ এবং অনুশীলন থেকে থাকবে দশ নাম্বার, যেমন সিলেবাসে সূরা তিলাওয়াত করতে বলা হতে পারে, ঠিক আছে?
পঁচানব্বই পৃষ্ঠা কাজ দেখলে বুঝতে পারবে। তো এই যে নমুনা কাজ দেওয়া আছে এগুলো কিন্তু আসবে তা না, এই ধরনের কাজ তোমাদের পরীক্ষায় থাকবে। এই তিরিশ নাম্বার তোমরা খুব সহজেই কিন্তু প্র্যাকটিস করতে পারবে নিজেরাই। আমি তো বললাম প্লেলিস্টের লিঙ্ক আমাদের চ্যানেলে দেওয়া আছে, আবার প্লেলিস্টে গেলে একটু কষ্ট করে খুঁজলে তোমরা পেয়ে যাবে যে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা প্লেলিস্ট। সেখানে গেলে কিন্তু প্রতিটা পৃষ্ঠার সমাধান করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ধারণা নিলে এই তিরিশ পার্সেন্টের জন্য আশা করি কোনো আর কষ্ট করতে হবে না। আর লিখিত পরীক্ষার জন্য তো সিলেবাস দেখালাম, সেভাবে তোমার মানবন্টন অনুযায়ী পড়াশোনা শুরু করবে। একটা নমুনা প্রশ্নপত্র এখানে বোর্ড থেকে দেওয়া হয়েছে, এটা নিয়ে আমরা খুব শীঘ্রই একটা আলাদা করে ভিডিও তৈরি করব, তাহলে আরও ভালো মতো বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন থাকবে। এটা একটা নমুনা প্রশ্নপত্র, কোনোভাবেই কিন্তু এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এই নমুনা প্রশ্নপত্র আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু নিজ নিজ স্কুলে নিজের চেষ্টায় আলাদা প্রশ্নপত্র তৈরি করবেন, এখান থেকে তারা সাহায্য নিতে পারবেন। তো এই জন্য হচ্ছে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে হচ্ছে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।